আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আছি বোয়ালিপাড়ার সর্ষের ক্ষেতে। সকালে ঘন কুয়াশার মধ্যে আমি এসেছি। এই হাঁটতে হাঁটতে এসেই দেখি যে ঘন কুয়াশার মধ্যে সে সর্ষের জমিতে নেমে দেখলাম কত সুন্দর সর্ষের ক্ষেত কুয়াশায় ঘেরা, দেখতে এক মনোরম দৃশ্য। দেখছেন না কিভাবে কুয়াশা বেঁধে আছে পাতার মধ্যে, ফুলের মধ্যে। তা আমি ভাবলাম যে একটু আজ সকালে এই কুয়াশা ঘেরা সর্ষের ক্ষেতে কিছুটা ভিডিও করি। আপনারা আমার সাথে আছেন বলে ভালো লাগে। আমার ছবি দেখেন, ভিডিও দেখেন, আমার যে আপনার সাথে আছেন বন্ধু হিসেবে সকলের আমি সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। এই সকালের সূর্য উঠছে সর্ষের ক্ষেতের উপর দিয়ে, এই যে একটা কি দৃশ্য। আমি সকল আমার ফেসবুক বন্ধুদেরকে এই জন্য শুভেচ্ছা জানাই। আমার সাথে যে তারা থাকে, আমার শেয়ার, কমেন্ট, লাইক দেয়, এই জন্য তাদের সকলের আমি সুস্বাস্থ্য কামনা করব এবং সুস্বাস্থ্য কামনা করছি সকলেরই। সকলে আমার পাশে থাকবেন, আমাকে সহায়তা করবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।